আসছে বছর।
ঝুঁকেগা নেই, ঝুঁকেগা তো জরুর।
বেবি পম্পিটা দেখি, কোনটা বেবি পম্পি?
বাবা।
Good morning sensation family, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করছি। চললেন এখন এক এক করে বাড়ি ফেরার পালা, যে যার কোন ডেস্টিনেশন এবার ফিরবে। প্রথম শুরুয়াত করছে লালে ফোনটা উঠালে। তো ও হচ্ছে অরিন্দমের মাসির মেয়ে, ছোটদি মাসির মেয়ে, মায়ের সেজো বোন নাকি রে?
কি হচ্ছে?
কিছু একটা হবে, সেজো বোনই হবে, মায়ের পরের বোন আর কি, সেজো বোনের মেয়ে।
হ্যাঁ, সেজো সেজো
সো ওরই হচ্ছে ওই ছোট্ট ছানাটা আমাদের নেক্সট জেনারেশনের এখনো অবধি সব থেকে ছোট সদস্য, তাই না?
একদম বেবি।
এই যে আরেকটা এসছে, ওর দিদি এটা। তোমরা, আমি জানি কালকে ব্লগে কারোর সাথে ইন্ট্রোডিউস করানো হয়নি, ওই জন্য সবাই কনফিউজড হয়ে যাবে। তো ও হচ্ছে, ওরা দুই বোন, ছোটদি মাসি, দুটো মেয়ে। এমা কি রে, তোর দিকে ঘোরালাম আর কারেন্টে চলে গেল মনি।
কারেন্ট চলে গেছে।
এইখানে আমি এখন এডিট করছি আর আমাকে সব ছানাগুলো ঘিরে ধরেছে। এই দেখো, দেখবে, এই যে এই যে এই যে বাবা রে, কি রে আসছিস? দাঁড়া ভালো করে তুলি, ওই দিক দিয়ে তুলি, তাহলে ভালো করে তুলতে পারবে। এই যে এই যে জিশান বাবু, এ হচ্ছে রুমির ছেলে। আর একে তো তোমরা কেউ চেনোই না। চেনে তোকে? চিনে যাবে বেটা, এটা ছাড়। চেনে তোকে? তুই কে? তান ছেন ছেন তান ছোটবেলায় কি বলতে জানিস? ছেন ছেন ফ্যামিলি, ছেন ছেন ফ্যামিলি, ছেন ছেন বলতো না, ছেন ছেন ফ্যামিলি। তো ছেলের কি ইয়ে কই, আমি কই, আমি কই, কই আমাকে তোলনি তো, কই আমি কই? আবার এখানে, হ্যাঁ আবার ওখানে দেখিয়েছি, বলছে এই যে আমি বসে আছি মুখ বুটকা করে।
ভদ্রমহিলা না,
হ্যাঁ রে, কি করে?
কি করে বলতো, সময় ড্রাইভারকে বলে তোমাদের ব্লগ দেখতে দেখতে এত
হুম, ও মা, দেখ দেখছি,
দেখ কিরম বদমাইশ, হাতটা ঢুকিয়ে দিচ্ছে।
আবার মজা ব্লগ হবে। আমি ইয়েকে অভিজিৎ আঙ্কেলকে বলবো দেখাবে।
কাট কাট কাট।
আবার করে না।
দেখ দেখ দেখ। আর তুলো দিয়ে কি করলি?
ওগুলো লাগালাম না সাইডে,
দালি, এ তো বল, দালি তো বল, দালি বানালি যে তুলো দিয়ে।
ঝুঁকে গেল।
ঝুঁকেগা নেই, ঝুঁকেগা তো জরুর। এখন উনি সান্টা ক্লজ বানিয়েছেন, সেই গল্প হচ্ছে আমাকে। দেখো না, চারটে ছানা মিলে আমাকে ঘিরে ধরেছে। এই যে ওয়াও,
চারটে না তিনটে।
আমি ছানা না, তোরা দুটো ছানা।
দিয়ে তোর এটা দেখতে
এখানে আবার সব জড়ো হয়েছে।
আসছে বছর, আসছে বছর,
মা
আবার
বছর বছর
না,
হতেই হবে।
বাবা।
গাড়ি এসে গেছে, বছর।
না।
বলবে আসছে বছর যাবেন বাড়ি।
আমি এই বছর গেলাম।
Tata tata.
tata tata সবাইকে টাটা।
চলো টাটা। দেখ কি বলতে হবে বল।
কি হলো?
ভালো।
বলে দে, টাটা বলে দে।
এই যে
Tata
tata tata.
Tata.
Good morning Sen Session family. সকাল সকাল দেখলেই লালিরা চলে গেল। এরপরে সোনুরা ওইখানে, লালি এবার ফোন ফেলে গেছিল, সে ফোন দিতে গিয়ে সোনুরা নিয়ে এসেছে কচুরি আর জিলিপি। সকাল সকাল একদম জমে ক্ষীর। তো চলো দেখি কচুরি আর জিলিপি কই। ও কি গন্ধ বেরিয়েছে।
কচুরি ছোলার ডাল, সঙ্গে জিলিপি।
ও ছোলার ডাল, বাহ, বেশ ভালো খেতে কিন্তু।
এটা আমার ভিডিও করছে, দেখো
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও,
এই যে কি ব্যাপার,
খাচ্ছে না।
ঠিক আছে,
খাচ্ছেন না?
ওর ফ্রেন্ডরা কিন্তু ব্লগ দেখে জানো তো, ওর ফ্রেন্ডরা সবাই দেখতে পাবে যে ও খাচ্ছে না।
না নিলে তখন দেখা যাবে।
না
চলে চলে বাবা, চলে এসো এসো।
এখানে এখন চলছে আমাদের ব্রেকফাস্ট, সবাই মিলে কচুরি, ছোলার ডাল আর জিলিপি। আমার হাতে ধুই নে, যা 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 গিন্নি, হাতে তাড়াতাড়ি ধুই নে, তাড়াতাড়ি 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 যা যা, তুই যা তুই যা তুই যা, হাতে নিয়ে যা, হাতে নিয়ে যা, ধুয়ে নিয়ে আয়।
কেটে নিয়ে যাবো, কেটে নিয়ে যাবো।
না না, হাতে নিয়ে যা আমার।
হ্যাঁ ছুঁয়ে আনছি, দাঁড়া।
হ্যাঁ কেটে নিয়ে যা, যা নিয়ে আয়।
গিনি গিনি,
গিন্নি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাচ্ছিলাম।
সবাই গিন্নিকে খেপাচ্ছে রে।
এই প্রণাম কর,
ওজি বাবা,
এই প্রণাম কর, ভালো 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 করে আদর করে দাও, মিমলি দিদিকে আদর করে দাও, দিদিকে আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, ভালো করে।
তোর
তুই ব্যাগ নিয়ে গেছিস?
হ্যাঁ, না, তোরা কি কেক চুরি করবি নাকি আমার থেকে?
ব্যাগ চলে গেছে?
এদের ধান্দা আলাদা।
ঠিক আছে,
বাচ্চা বাচ্চা,
ঝুঁকে ঝুঁকে প্রণাম করছে।
আমি যাচ্ছি না।
আরে বলছে বলছে বাচ্চাগুলোকে বলছে বারবার করে প্রণাম কর, 500 টাকা করে দেবে।
ঠিক আছে, আমার মেয়ে।
চল টাটা।
এইবার একে একে এইবারইও খালি হওয়ার পালা। এবার যাচ্ছে রুমিরা, রুমি ময়না করে চলে যাচ্ছে। আর সবাই চলে যাচ্ছে তো।
চললো এখন ননদিনী রায়বাগিনী নাম্বার 2।
Tata, bye bye. ভালো ভালো কমেন্ট করবে, আমি কিছু করিনি, সব ভালো ভালো কাজ করেছি। ভালো কমেন্ট লিখবে, খুশি হব।
হ্যাঁ তাই যে ভদ্রমহিলা,
তোমাদের অনুপ্রেরণায় ব্লগ খুলে দেবো আমিও।
আমরা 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 যাবো না, আমরা থেকে যাবো।
দেখা পর পর হাইট।
মারছে ব্যাঙ্গালোর।
টাটা, বাই বাই, আবার দেখা হবে সবার সাথে।
একদম একদম।
আসছে বছর আবার হবে।
আসছে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবো।
হ্যাঁ, আমি খাবো।
না, এটা আসা উচিত আমাদের। আমার একটা নিয়ে আসো। বাবা, এটা কি তুমি কি চুইংগাম দিয়ে চিবাতে চিবাতে মনে রাখবে নাকি?
শেষ তোর গল্প শেষ,
কি সুন্দর হাতে দাঁড়িয়ে আছে।
এ তোরা চুল হবে এই
ভাই
এই তান্ত্রিক
মাঠে খেলা হচ্ছে, ওরা মাঠে
আমি ভাবলাম তোকে দুটো দিল বুঝি।
ভাই একটু বিয়েটা দেরি করে কর।
তো এখন তিনজনে আবার একটু বেরোলাম, গড়িয়ার দিকে যাবো, এখান থেকে একটু চানাচুর নিয়ে যাবো। আর কিনতে হবে একটা ব্যাগ, কারণ হ্যান্ড লাগেজের একটা ব্যাগে শর্ট হচ্ছে, না হলে এক্সট্রা অনেক লাগে, মানে ওয়েট হয়ে যাবে মেন লাগেজে। এই ব্যাগটা দেখো, তো ওইখানে যে ব্যাগটা দেখালাম, এই যে শ্রীলেদার্সে এসেছিলাম, ওইটা এই যে এইটুকু হয়ে গেছে। এটা নিলাম, ওই যেমনটা বলছিলাম কয়েকটা জিনিস আছে, ওগুলো এক জায়গায় নিয়ে একটা ব্যাগে নিয়ে যাবো ওই জন্য। কালকে আমাদেরকে ফেলে মেয়েগুলো চা খেতে চলে এসেছিল, ওই জন্য আমরা আজকে চলে এসেছি কাকার কাছে চা খেতে। তিনটে বড় চা মাটির ভাঁড়ে। কি হচ্ছে এটা?
আমরা ভিতর দিয়ে দেখছি আর
নাও গিফট।
সাইকেল চলে গেছিলে তুমি? এটা তো ইন্ডিয়ান স্টাইল।
দাও একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও। ওই যা।
ঘুরতে পারছি 2:30, এখন ছানাগুলোকে এখানে খাইয়ে দিচ্ছি, মানে খেয়ে নিচ্ছে আর কি ওরা। ওই 3:30 নাগাদ সবাই বেরিয়ে যাবো। তুই থেকে যা।
কালকে ওই অত কিছু খাওয়ার পর আজকে এখন বসেছি শুধু ডাল ভাত আর ডিম সেদ্ধ। এবার আমাদেরও যাওয়ার পালা, দুটো সুটকেস গাড়িতে ভরে দিলাম, বাদ বাকি যে হ্যান্ড লাগেজ গুলো আছে ওগুলো হাতে নিয়ে চলে আসবো।
এই যে দুজনের ভালোবাসা আর শেষ হচ্ছে না। চলো চল, টাটা।
বাই,
দেখ এদের, হ্যাঁ এদের আর ভালোবাসা শেষ হচ্ছে না রে। চ, হ্যাঁ
যেমন ঝামেলা হচ্ছে সেরকম মার বাবা শুনে তো হেভি নাটক করে। কি অসম্ভব।
আয় মারবে না মিমলি। ঘড়িতে বাজছে 4টে, বেরিয়ে পড়লাম, সবাই মোটামুটি বেরিয়ে গেছে, এখন শুধু মিষ্টু আর সোনুই থাকবে। তা না অরিন্দমের সাথে গেছে, দেখে দেখে হাত নিচটা। তো চলো এখন দাদাদের ওখানে যাবো, তারপর আজকে আবার মাঝরাতেই বেরিয়ে যাবে বলছে, জানি না এখনো কি হবে। ব্যাগের ওয়েট সাংঘাতিক, আর এখানে এত আনন্দ হচ্ছে ব্লগ করার কথা মাথাতেই থাকছে না। যাই হোক ফাইনালি বেরোচ্ছি এখন। চলো টাটা, আবার দেখা হবে তাড়াতাড়ি।
বাই, আবার দেখা হবে মার্চ মাসে।
আর একটা মুখ দেখ না, মার্চে দেখা হচ্ছে আমাদের দেশে।
আমার এখানে বসবে, ওখানে বসবে, আর ঘুমাতে ঘুমাতে হবে।
এটা ফেলে দিতে একটু।
গার্লফ্রেন্ড দিয়েছে বলছে।
তুই তো ছোট দিলি ছিল মনে। তুই দিবি কাউকে কি? তুই কি কাউকে দিবি?
তুই নিয়ে যা।
না, ভাল লাগবে না।
এই আসবো আসবো আসবো, মোটামুটি ট্যুর শেষ। এরপরে আবার ব্যাঙ্গালোরের জীবন। সো যদিও আবার কয়েক মাস, 1-2 মাস পরেই আসছি, মার্চে আবার আসবো। সো ওই জন্য অত চাপ নেই, বেশ ভালোই কাটবে এই 2-3 মাস ব্যাঙ্গালোরে।
একটু পেট্রোল ভরিয়ে নিচ্ছি, পেট্রোল শেষ হয়ে গেছে।
এই যে কলকাতা পাটুলি ভীষণ ফেমাস এখন একটা জায়গা করেছে দক্ষিণেশ্বর।
কলকাতার রাস্তায় গাড়ি চালাতে এই একটা প্রবলেম, জানা নেই কোথায় সিগন্যাল, ওই কোনো একটা সিগন্যাল লাগানো আছে। আর হ্যাঁ, আর স্পিড লিমিটও আছে, ক্যামেরায় উঠে যায় একদম।
মেট্রো যাচ্ছে।
আমি যতটা সম্ভব কমে গাড়ি চালাচ্ছি। 40
কালকের দিনটা বড্ড তাড়াতাড়ি বেরিয়ে গেল।
ওইটাই হয়।
এই আসছে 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 আসছে, বন্ডগুলো আরো স্ট্রং হোক, এভাবেই থাকুক সারা জীবন, এটাই চাই। আমরা এখন Satyajit Ray metro station.
metro station
ঘড়িতে বাজছে 5:13। দা জাস্ট ফোন করেছিল, এখন ওদের রেস্তোরাঁটায় যেতে বললো, ওখানে একবারে মিট করে তারপরে ডিরেক্ট সবাই মিলে একসাথে বাড়ি যাবো। তো আপাতত সেই প্ল্যান হলো। বাবার আসতে এখনো অনেকটাই টাইম লাগবে, বাবা সবে এখন শক্তিগড় গেছে। তো বাবা যাচ্ছে কালকে ঘুরতে। আমাদের কলকাতায় একজন দাদা থাকেন, তোমরা সবাই জানো হয়তো, সেই ওনাদের সাথে যাচ্ছে। তো যাই হোক, ওই জন্য বাবা আজকে কলকাতায় আসছে।
দাদা এবার হেভি গালি দেবে, এসে ফোনও করিনি।
এবার কি হয়েছে ট্রিপটাতে কারোর সাথে সেইভাবে কন্ট্যাক্টই করা হয়নি, এত মানে চারিদিক দিয়ে সমস্ত কিছুতে এত মজে ছিলাম আর কি।
কুলফি আছে।
আর একজনের আজকে খুশিতে একদম আনন্দে আত্মহারা, ভাই কুলফি সব একসাথে। তো যাই হোক, প্ল্যানে একটু চেঞ্জ হলো, আমরা এলাম, তারপরে দা বললো যে এখন বাড়ি চলে যাই, গিয়ে ওখানে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে আসবো। তো আপাতত এই প্ল্যান হলো। তো আবার প্ল্যান একটু চেঞ্জ হলো, এখন আমরা বুটিকটা একবার দেখে তারপরে হ্যাঁ যাবো।
হ্যাঁ, কারণ যখন আমরা আসবো তখন বন্ধ হয়ে যাবে।
আর যখন আসবো তখন বুটিকটা বন্ধ হয়ে যাবে। বাহ, খুব সুন্দর, দারুণ। এই হচ্ছে ফার্স্ট টাইম এলাম আমি, খুব সুন্দর, দারুণ, ভীষণ বাবা, ভীষণ সুন্দর, যা আছে তাতে
হ্যাঁ,
এই মা দেখ তো তুই
আরে ভেতরে দরজাতে দাঁড়িয়ে আছে।
বস দেখ।
বসো
হ্যাঁ,
বসো বসো।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভীষণ সুন্দর। এই যে, thank you, thank you, thank you.
এই হচ্ছে টিম, নিশাল, লাবণী, দেবাঞ্জনা।
না, এখন তিন ভাই বোনের খেলা চলছে এখানে।
ফোন করে যাচ্ছে তখন থেকে।
বুঝি বাবা, কি গো, আর হুলুস্থুল হুলুস্থুল।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
বাবা রে, ধর না দা প্লিজ।
না না, কেন? খুব তো সব।
গিটারটা বাজাও না গো। না না, বাজাও না গো, একটু বাজাও না গো।
না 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 গো, একটু বাজিয়ে দেখি। বাজাও, গিটারটা বাজাও,
এখানে যাবার ইচ্ছে। ভাই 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 ভাই, শান্তি। উজি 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 উচি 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 উচি, শান্তি।
গিটারটা বাজাও। ও কুলফি কি করছে? দুষ্টু করছে।
হুম হুম, ছুকে নাও আমাকে তুমি।
কুলফি ডাকো,
আমি এই বাড়িরই লোক গো, ও গো, আমি এই বাড়িরই লোক।
ডাকো কুলফি, কুলফি পিপিকে ছেড়ে দে।
হুম, ওই যে ডাকছে ভাই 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 ভাই, দেখ পিপিকে কি করছে, দেখ অত্যাচার করছে পিপিকে। পিপি কিন্তু ভয় পাচ্ছে না, দেখ।
ডাকো কুলফিকে ডাকো।
কুফি
রেগে যাচ্ছি।
হয়েছে হয়েছে, আর কত আদর খাবি তুই?
কি বলছিস? ভয় পাই তো আমি, আমি ভয় পাইনি, আমি ভয় পাইনি।
চল চল, শুয়ে পড়ো ওখানে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। দিলাম দিলাম দিলাম। কি পাচ্ছে?
এইখানে এখন লাস্ট টাইম ওজন মাপা চলছে।
109 কেজি,
যে এইটা যদি হয় ও কান কেটে ফেলবে, 15 কিলোর মধ্যে যদি হয়।
যদি 15 কিলো হয়
তো কানটা কাটো আগে, কাটো কানটা। হ্যাঁ,
95।
15 কেজি, এটা একদম 15 কেজি 400।
তুমি কি যাবে ব্যাঙ্গালোর? যাবে ব্যাঙ্গালোর? যাবে না? কোথায় যাবে তাহলে?
না গাড়ি করো গো নো
তাহলে কি করবো আমরা? করবো, আমি করবো। হচ্ছে তো, হচ্ছে তো।
নো আরে গাড়ি
অটো অটো দিয়েছে আমাকে, অটো। ও ও ধাক্কা, ও ধাক্কা, ও ও দিদিকে ধাক্কা, ধাক্কা দিদিকে,
বাবা এটাকে লুজ
ও ধাক্কা, ও ধাক্কা।
দিদি বানিয়েছে রেড ফুড। এটা কি হলো? ডান্স হলো?
না
ডান্স হলো না? আরেকবার দেখি।
না না না।
কেন গো?
না
না কিশনি কিশনি কিশনি, এটা দেখ হয়েছে তো, আর কত আদর খাবি? যা দিদি কাছে যা, আমি তো ভয় ভয় আদর করছি। সারেন্ডার করে দিয়েছে, সারেন্ডার
অনেক অনেক অনেক
সারেন্ডার, যা কিছু করে নাও। কে এটা? কে?
বেড
বেব না বেব ডান্স করছে, দুকুলো বেসেছে গেছে।
ডান্স করছে।
ওটাকে দেখ, খিচুনি খিচুনি খিচুনি। আয় আমি আর তুই ডান্স করে আয়। খিচুনি খিচুনি, মজাটা দেখ।
কে এসছে বাবা?
ফোন বেজেছে ভেবেছি।
বলছে
বাবা আসেনি? তপন এলো? বাবা এলো না? এতক্ষণ দাদাই কই দাদাই কই করে পাগল হয়ে গেল, দাদাই ঢুকলো আর গেছে উনি বাথরুমে।
আর এই যে ওই পটি করতে করতে দাঁড়ায় কেন?
ওই দেখো পটি করতে করতে বলে দাদাই। এতক্ষণ
হ্যাঁ, ও পটি বসেছ।
এতক্ষণ ধরে দাদাই কই দাদাই কই।
হ্যাঁ, ও লম্বা বাচ্চা, আবার দেখা হয়ে গেল। ব্যাস, কালকে ভোরবেলায়। হ্যাঁ, আমি যদি ঘুমিয়ে থাকি আর দেখা
এটা
কোনটা বেশ না
এটা।
জিপ না জিপ তো
এটাকে জ্বালাবো। তোর বাবা ছোটবেলায় আমাকে জ্বালাতো, আমি এখন তোকে জ্বালাবো। জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দেবো। গালটা কেন ভরে দে, গালটা কেন ভরে দে।
কি বলছে, কি বলছে তুমি?
চটকা চটকা, এটাকে চটকা দে, চটকা দে, চটকে দে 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 দে
দে চটকা, দে চটকা, দে দে ফেল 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 চটকা।
মামি কি দিয়েছে দেখ।
পিঙ্ক। না
ও বাবা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, গড ব্লেস you, অনেক বড় হও।
না না না, ওই অনেক বড় এমনি হয়ে গেছে।
না না, লম্বায় তো হয়, সেটা আছে, এমনিও বড় সবকিছু।
মামির দেওয়া সোয়েটার পরে নিল। চলো।
হ্যাঁ, সুন্দর আছে।
এই সারাই পড়ে গেল।
আছো বাবা, হাত ধরো, হাত ধরো,
তোলো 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 এই দাদাইয়ের মাথা ঘুরছে, উপর ধরো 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 ধরো, বলছি
হাত ধরো, হাত ধরো
হাত ধরো, হাত ধরো, দাদার হাতটা ধরে দেখো।
হাত ধরো হাত ধরো হাত ধরো
বাবা।
বাবা কই? বাবা
বাবা কই? এই যে
আমি ডাকছি বাবা, ও ডাকছে বাবা। ও বাবা কই? ওই তো চললো তোমার সাথে।
চলো বাড়ি যাবো, বাড়ি যাবো।
পিছনের সাথে খুব ভাব হয়েছে, পিছনের সাথে খুব ভাব হয়েছে।
হ্যাঁ তাই দেখছি।
দেখি আজকে পুরো ফ্যামিলি প্রথমবারের জন্য দায়ের এই গাড়িতে চাপবো। এতদিন ধরে কিনেছে কিন্তু সবাই মিলে একসাথে কখনো এই গাড়িটায় চাপা হয়নি। আজকে ফার্স্ট টাইম। হ্যাঁ আজকে ফার্স্ট টাইম সবাই একসাথে চাপবো।
আজকে ফার্স্ট টাইম সব একসঙ্গে।
আর যাবো আবার কোথায়? Soulful and beyond.
চলো
চলো বাবা,
বাবা বাবা
কি
অন্ধকারে দেখা যাচ্ছে না রে তোরে।
দুজু লাইট।
যা
বাবা,
হ্যাঁ বলো বাবা, বলো বাবা, বলো।
তুমি একটা কাজ,
বাবা কই?
হ্যাঁ দাদাই, আমি দাদাই থেকে বাবা হয়ে গেছি। আমি
বাবা ওইটা জ্বালাবে এখন।
এই যে বাবা, এদিকে এদিকে।
তাহলে শোনো শোনো,
বাবা
বাবা কই?
লাইট অফ করা যাবে না বাবা।
বাবা নাই।
এই যে আমরা ট্রিপে বাবা আর আমি
ল্যাম্প ক্র্যাব দুটোই করেছে,
হ্যাঁ
দুপাশে বসে খালি যতবার নিবে দিচ্ছি ততবার যায়।
ল্যাম্প আর ক্র্যাব দুটোই করেছে। তাহলে নিয়ে
বাবা কই? বেবি পম্পিতে দেখি, কোনটা বেবি পম্পি?
Baby Bombi,
ওই দেখাও দেখাও। এ বাবা,
baby Bombi,
এটা বেবি পম্পি।
yes.
Yes, আমি একটু দেখি বেবি পম্পিটা।
আরে এই নাও, বেবি পম্পি দেখাও।
পম্পি কই? পম্পি কই? পম্পি কই? পম্পি কই?
করতে দাও,
পম্পি
বেবি পম্পি, বেবি পম্পি দেখাও দেখাও, বেবি
দেখাও দেখাও দেখাও
দেখি একটু বেবি পম্পিকে দেখি।
দেখাও দেখাও দেখাও।
বেবি পম্পি এটা বাবা বলতো মনা, মনা, মনা ঠাম্মি কই? কোথায় গেছে ঠাম্মি কই? মনা? খুব সুন্দর, ফার্স্ট টাইম এলাম, বাট না দেখা তো না, দেখেছি তো ডেফিনেটলি, সামনে থেকে প্রথমবার দেখলাম। এভাবেই এগিয়ে যাও দুজনে,
চলছে।
আমরা ভালো মন্দ খেতে থাকি।
Wow, all the best.
আমি তো খাই না,
সেই জন্যই তো বলছি।
হ্যাঁ, ওই যে ক্র্যাব খাচ্ছে
আমি তো খাই না।
অ্যালার্জি।
তো এখানে পাতে এখন নুডলস, ওদিকে আলু
সৌরভ, একটা ছবি তুলে দাও ভালো করে,
আলুর কুসমা
কুসমা, ক্র্যাব,
মানে ছবি না ভিডিও।
সবই মোটামুটি অল্প অল্প খেলাম। সব প্রতিটা প্লেটই হেভি, বাট আমার জন্য স্পেশাল ছিল এটা। এটা খাওয়ার মতো পেটে আর জায়গা নেই।
একটা বাইট দাও।
না না, একটা বাইট নেবো, তোমরা সব একটু একটু। রকম সব উদ্ধার হলো।
Thank you.
Last পাতে আছে নাও।
হ্যাঁ ভালো আছে।
দারুণ দারুণ।
প্রি নিউ ইয়ার ফটোশুট চলছে এখন এখানে। আর ঘড়িতে বাজছে হচ্ছে গিয়ে 10:30। আমরা ভাবছি যে 12:30টার মধ্যে বেরিয়ে যাব একদম। এখন ওই 2:30টার সময় ঘুম থেকে উঠে যাওয়ার থেকে 12:30টার সময় বেরিয়ে যদি এয়ারপোর্টে চলে যায়, তারপর লাউঞ্চের অ্যাক্সেস তো আছেই। দেখা যাক কি হয়। এই যে
এরকম এরকম দাঁড়াও।
দেখো
বাবা,
কি হয়েছে? ঘড়িতে বাজছে এখন 10:30 হয়ে গেল। এখানে দারুণ একটা সন্ধে কাটালাম সবাই মিলে। এবার ফিরে যাওয়ার পালা আবারও। সো চলো, কটায় বেরোবে? মাঝরাতে?
আমি
আমি তো বলছি একটু শুয়ে নিয়ে যাই।
তোমার তোলার দায়িত্ব তোমার,
তুমি তো শোবে না বলছো, তুমি জেগে থাকবে।
আমার কোনো ভরসা নেই শুয়ে পড়লে।
না না।